এটা হচ্ছে কিমা মেশিন। যারা কিমা চায় আমরা লাইভ তার সামনে মাংসটা নিয়ে কিমা করে তারপর তাকে দিই।
হ্যাঁ হ্যাঁ
আর পাঁচ কেজি বা তার বেশি হলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিচ্ছি। কেউ যদি মানে মাংসের মধ্যে ইউজ করে, মাংসের স্বাদ আমি চ্যালেঞ্জ করব দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে, একেবারেই স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে আমরা দেখছি রাজধানীর উত্তরায় অর্গানিক এগ্রিকালচার লিমিটেডে গরু ও মহিষের মাংস পাওয়া যাচ্ছে। কেমন আধুনিক, কেমন স্বাস্থ্যসম্মত, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। তবে তার আগে আরেকটি বিষয় বলতে চাই। এর আগে একটি প্রতিবেদন আমি করেছিলাম, যেখানে বলেছিলাম এখানে শুধু স্বাস্থ্যসম্মতই নয়, নিজস্ব খামারের মহিষ জবাই করা হয় প্রতি শুক্রবার। বিশেষ একটা অফার চলছে, যেখানে মাত্র সাতশো আশি টাকা কেজি দরে খামারের মহিষের মাংস কিন্তু বিক্রি করা হচ্ছে। আজকে সেই আধুনিক আউটলেটে আমরা এসেছি, একটু দেখব কেমন বিক্রি করছে, ক্রেতা সাধারণের সঙ্গেও কথা বলবো, পাশাপাশি এখানে কি কি সুযোগ সুবিধা আছে সেই বিষয়গুলো একটু তুলে ধরতে চাই। আমরা যদি সরাসরি একটু ঢুকতে চাই আপনাদের নিয়ে, বেশ ভালো লাগবে। প্রথমেই দেখুন যে কি সুন্দর করে এটা কিন্তু মহিষের মাথা রাখা হয়েছে, এটা দেখতেই বেশ ভালো লাগছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাহ, খুব সুন্দর আপনাদের আউটলেট, পুরো রুমটাই সেন্ট্রালি এসি করা।
জি জি, পুরো রুমটা এসি করা, কারণ অনেক দিন সারাদিন আমরা মাংস বিক্রি করি, সেক্ষেত্রে মাংসের কোয়ালিটিটা যেন ফ্রেশ থাকে এজন্য আর কি ব্যবস্থাটা করা হয়েছে।
জি আচ্ছা, আপনাদের এখানে সকাল কয়টা থেকে মাংস বিক্রি শুরু হয় এবং কয়টা পর্যন্ত চলে?
এখানে আমরা সকাল ছয়টা থেকে শুরু করি এবং রাত দশটা পর্যন্ত পাওয়া যায়।
জি, আজকে যে মাংসগুলো আমরা দেখছি এগুলো কিসের মাংস? মহিষের।
এগুলো মহিষের মাংস, আমাদের নিজস্ব খামারের মহিষের মাংস।
আচ্ছা, এর আগের প্রতিবেদনে আপনাদের খামার দেখিয়েছিলাম, মহিষ দেখিয়েছিলাম, সেই মহিষের মাংস এটা।
হ্যাঁ হ্যাঁ, জি, সেই মহিষের মাংস।
আচ্ছা, সেখানে আপনারা ওখান থেকে জবাই করে এখানে মূলত এনে বিক্রি করছেন।
হ্যাঁ, এখানে এনে আমরা বিক্রি করছি আসলে।
আচ্ছা, কতটুকু এখানে আপনারা হাইজেনিক মেনটেন করছেন? আমরা কি একটু ভিতরে যেতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু মাংস ঝুলানো আছে, পাশাপাশি আমি যদি একটু ভেতরে আসি, দেখেন উনি এখানে কাটছে খুব সুন্দর করে, বেশ ভালো লাগছে একেবারে। এখানকার যে টেম্পারেচার সব মিলিয়ে মাংস কিন্তু সবসময় বেশ তরতাজা লাগছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
কেমন কাটাকাটি কেমন করছেন?
হ্যাঁ, অনেক ভালোই হচ্ছে।
কতদিনের অভিজ্ঞতা আপনার মোটামুটি?
প্রায় হচ্ছে নয় দশ বছরের অভিজ্ঞতা হচ্ছে।
বাহ, খুব খুশি হলাম, খুব চমৎকার করে কাটাকাটি করছেন মহিষের মাংস। মহিষের মাংস কাটতে বেশি ভালো লাগে নাকি গরুর মাংস?
না, একটু গরুর চেয়ে একটু মহিষের মাংস একটু হাড় শক্ত, তাও একটু কাটতে খুব আরাম লাগে।
বাহ বাহ, চমৎকার। এখানে দেখেন মাংসগুলো কিন্তু ঝুলানো আছে। এখান থেকে দেখে ব্রাদার, আমি যদি একটু জানতে চাই যে এই যে আমি একটা মাংসের পিস নিলাম, এখানে কেউ যদি পছন্দ করে এভাবে ঝুলানো মাংসটা আপনাদের সামনে দেখিয়ে নিতে পারবে?
জি হ্যাঁ হ্যাঁ, নিজের পছন্দ মতো ঝোলানো মাংস থেকে চয়েস করবে। আমরা আগে মেপে দেখাবো যে কতটুকু হয়, তারপর কাটার পরে হচ্ছে আবার পরিমাপ হবে। ওইটাই হচ্ছে আসল পরিমাপ, ওইটা অনুযায়ী বিল হবে আসলে।
আচ্ছা, এই মাংসের সাথে তো আর অন্য কোনো কিছু নেই?
না, এই মাংসের সাথে যদি যে এক্সট্রা পর্দা বা চর্বি থাকে যেটা খাওয়ার যোগ্য না, ওটা আমরা বাদ দিয়ে দিই আসলে।
জি। বাহ, আপনারা পরিষ্কার করে একেবারেই।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এই পুরো জায়গাটা হচ্ছে গ্লাস পার্টিশন করা।
জি জি
এটা এজন্যই করা যেন হাইজিনটা মেনটেন করা যায়, বাহিরে ধুলা বালি ডাস্ট এই জিনিসগুলো থেকে যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পারি, এজন্য এই ব্যবস্থা।
জি। আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। মোটামুটি আপনাদের এখানে কাস্টমারদের আগমন কেমন ঘটছে, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো আসতেছে। সকালে একটু ভিড়টা বেশি থাকে, আর সারাদিন মোটামুটি সেল হয় সন্ধ্যা রাত পর্যন্ত, এবং আমাদের অনলাইনে ভালো একটা সেল আমরা পাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমরা বলছি যে অর্গানিক অর্গানিক এগ্রিকালচার লিমিটেড আপনারা নাম দিয়েছেন। এখানে অর্গানিক কেন দিলেন বা কি মাথায় রেখে?
অর্গানিক অর্গানিক এগ্রিকালচার লিমিটেড এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের নাম।
জি
তো আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা সবসময় মানে কাস্টমার বা মানুষের হেলথের কথাটা অনেক ভাবি, যে আসলে মানুষের জন্য ক্ষতিকর হবে কিনা। যেমন অনেক খামারে আছে এমন এমন স্টেরয়েড হরমোন যুক্ত খাবার খাওয়ানো হয় বা ইনজেকশন পুশ করা হয়, গরু মহিষ ফুলে যায়, কিন্তু এটা কিন্তু অনেক ক্ষতিকর, যেটা আগে আপনাকে বলেছিলাম আমি।
জি জি জি।
তো এই জিনিসটা আমরা এনশিওর করি, আমরা একদম ন্যাচারাল খাবারটা খাওয়াই। হ্যাঁ, এবং এবং দানাদার খাবারটা আমরা তৈরি করে খাওয়াই, কোনো ফিড অ্যালাউ না আমাদের খামারে।
গরু গরু বা মহিষকে। আচ্ছা, সরাসরি খামারের মহিষটা এখানে আপনারা জবাই করছেন।
জি, সরাসরি আমাদের খামারের, বাইরে থেকে কিনে আমরা কখনোই জবাই করি না।
মহিষের মাংস এখানে সপ্তাহে কি একদিনই?
সপ্তাহে একদিনই জবাই হয়। তো অনেক সময় স্টক থাকলে আমরা ফ্রোজেনটা অনলাইনে সেল করি, বাট বেশিরভাগ সময় আমাদের স্টক শেষ হয়ে যায়।
আচ্ছা, অনলাইনে সেল বা অনলাইনে বুকিং এর সিস্টেমটা কি হবে?
বুকিংয়ের সিস্টেম হচ্ছে আমাদের যে নাম্বার আছে zero one eight nine eight triple seven three double seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলের মাধ্যমে করতে পারে, বা আমাদের ফেসবুক এবং আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারে। যে কোনো কোয়ান্টিটি ভুল হলেও সমস্যা নেই, আমরা ফোন করে কনফার্ম করব।
আপনাদের ঢাকার মধ্যে, ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ কত হয়, হোম ডেলিভারি?
ঢাকা সিটিতে হচ্ছে আমরা মাংসর ক্ষেত্রে একশো টাকা ডেলিভারি চার্জ নেই যদি পাঁচ কেজির কম হয়, আর পাঁচ কেজি বা তার বেশি হলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিচ্ছি।
জি। বাহ, খুব খুশি হলাম। এর মধ্যে দেখছি যে ক্রেতারা আসছে এবং গরু মহিষের মাংস নিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখান থেকে কি নিয়মিত গোশত নেন আপনারা?
জি জি, এখান থেকে এটা যখন থেকে আসলে চালু হয়েছে, উদ্বোধন হয়েছে, তখন থেকে আমরা আর কি কন্টিনিউভাবে এখান থেকে ক্রয় করতেছে আর কি।
কেমন কেমন মনে হয়?
মাশাআল্লাহ, নির্ভরশীল, হ্যাঁ, আশাবাদী করা যায়, ভালো নির্ভরশীল যোগ্য আর কি।
আচ্ছা, এখানে দুটো মেশিন দেখছি, এটা এটা দিয়ে কি কাজ হয়?
এটা হচ্ছে কিমা মেশিন। যারা কিমা চায় আমরা লাইভ তার সামনে মাংসটা নিয়ে কিমা করে তারপর তাকে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো। এই যে আমরা যে বলছিলাম যে আধুনিক পদ্ধতি, সেটাই দেখছি। সাধারণত হাতে কিন্তু মাংস কাটা হয়, আর এখানে এটা
এটা এটাকে বলে বোনস মেশিন।
আচ্ছা
এটা হচ্ছে মানে হাড় কিংবা মাংস, তো এটা দিয়ে আর কি কাটা যায় খুব সুন্দরভাবে। বিশেষ করে এই যে এরকম করলি বা নোলা বা পায়ার মাংসটা খুব সুন্দরভাবে কাটা যায়।
করলি বা পায়ার মাংস।
ভেতরের যে ঘিলুটা ওইটা আর কি সুন্দরভাবে থাকে, ওটা নষ্ট হয় না, ছড়িয়ে যায় না।
বাহ বাহ, খুব খুশি হলাম। মহিষের মাংসের পাশাপাশি আমরা এখানে দেখছি আরো বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য। এগুলো কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট প্রতিটাই। আমরা এগুলো মানে বাজার থেকে যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা কিছু আর কি কাস্টমারদের জন্য করেছি।
জি,
যেমন এই যে ন্যাচারাল মধু, এটা সম্পূর্ণ আমাদের নিজেদের লোক সংগ্রহ করে। এটা এটা হচ্ছে গ্রাম্য চাকের যে মধুটা, মানে বাসা বাড়ি বা গ্রামের বাড়ির পাশে যে চাকগুলো হয় সেই মধু।
ন্যাচারাল মধু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে কালো জিরা, কালো জিরা ফুলের মধু।
কালো জিরা। আচ্ছা,
এটার কোয়ালিটিটাও দারুণ, নাইনটি পার্সেন্ট কালো জিরা। কালো জিরাটা তো চাষের হয় সব জায়গাতেই, সো কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো হবে, এ ওয়ান গ্রেড বলি আমরা।
জি, বাহ বাহ। আর বিশেষ কি আছে?
এছাড়া আমাদের হচ্ছে খাঁটি গাওয়া ঘি আছে।
খাঁটি গাওয়া ঘি।
আর এটা খুবই স্পেশাল একটা মশলা, খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল ও রসুনের মশলা।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে, এটা দিয়ে এমনি মুড়ি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায় এমনি এমনি।
বাহ, হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি মানে মাংসের মধ্যে ইউজ করে, মাংসের স্বাদ আমি চ্যালেঞ্জ করব দ্বিগুণ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ঘিয়ের মতো করে শুধু খাবে নাকি একেবারে মাংসের সাথে তেল যেভাবে ব্যবহার করে এরকম করবে?
হ্যাঁ হ্যাঁ, ওরকম রান্না করবে, মানে রান্নার শেষে উপরে একটু দিয়ে দিবে।
বাহ বাহ, চমৎকার।
আর হ্যাঁ, মুগ ডাল, মসুর ডাল, এটা হচ্ছে লাল চিনি।
এছাড়া তো চাল ডাল কি? মসুর ডাল। জি, লাল চিনি কি আপনাদের?
আর হ্যাঁ, লাল।
বাহ, লাল চিনি।
আর এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। এটা হচ্ছে আমরা দিনাজপুরের চালটা, যেটা কিনা ফ্লেভার এবং ঘ্রাণটা অনেক স্ট্রং হয়।
জি জি, এটা লাল চিনি। বাহ, এগুলোর প্রাইস কেমন হবে বাজারের সাথে কি?
বাজারের সাথে অবশ্যই সামঞ্জস্যপূর্ণ, বেশি হবে না, আমরা চেষ্টা করি একটু হলে কম দিতে।
আচ্ছা, এছাড়া আর বিশেষ এগুলো কি?
তো বিশেষ এগুলো হচ্ছে ঘানি ভাঙা সরিষার তেল।
জি,
এছাড়া আছে আমাদের সূর্যমুখী বীজ, এবং এটা হচ্ছে পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বীজ বলে।
আচ্ছা,
হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম, সাদা তিল।
বাহ, সব ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে।
এছাড়া আমাদের হ্যাঁ বিভিন্ন রকম মশলা আছে। মশলাগুলো বিশেষ করে গুঁড়া মশলাগুলো, এগুলো আমরা নিজেরা বাজার থেকে গোটা মশলা সংগ্রহ করি।
হ্যাঁ, জি জি
আমরা এগুলো বাছাই করি, দুই তিন দিন রোদে শুকায়, তারপর হচ্ছে মেশিনে আমরা ভাঙিয়ে নেই এই জন্য এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
জি, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম ভাই, বেশ ভালো লাগলো। এসেছিলাম গরু এবং মহিষের মাংস কেমন বেচাকেনা হচ্ছে সেই চিত্র তুলে ধরতে, কিন্তু এরই মধ্যেই নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যগুলো আছে, অর্গানিক পণ্য যেগুলো, এই জিনিসগুলো কিন্তু সাধারণ মানুষের খুবই কাজে লাগবে। তবে একটাই আবেদন থাকবে যে প্রাইসটা যদি একটু সামঞ্জস্য থাকে বাজারের সাথে, তাহলে সাধারণ মানুষ বেশ উপকৃত হবে। লাস্ট বিষয় জানতে চাচ্ছি, আজকে তো আমরা মহিষ দেখলাম, আগামী সপ্তাহে এখানে মহিষের মাংস পাওয়া যাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আগামী সপ্তাহে পাওয়া যাবে। আমরা এখন থেকে প্রত্যেক শুক্রবার ইনশাল্লাহ আমাদের আউটলেটে মহিষ জবাই করব। আপনারা প্রি অর্ডার দিয়ে রাখতে পারেন এনি টাইম, ঠিক সময়ে আপনার বাসায় কিন্তু হোম ডেলিভারি পৌঁছে যাবে।
পাঁচ কেজি নিলে তো free.
Delivery charge free Dhaka সিটিতে।
আপনারা উত্তরার আশেপাশে আর বিশেষ করে ঢাকা শহরে যে যেখানেই থাকুন না কেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন। সাতশো আশি টাকা কেজি দরে ফ্রেশ মহিষের মাংস, বেশ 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 কিন্তু ভালো। তো ঠিক আছে ভাই, শেষ করি। হ্যাঁ জি দর্শক, শেষ করলাম। আল্লাহ হাফেজ।